ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি, যখন গেইটে বাহির হয় হাজারো মুসল্লি মুসাফা করে কি করে না? কথা বুঝছেন? মুসাফা করে কি করে না? ইমাম সাহেবের একজন ছেলে মানুষের তেলাওয়াত শুনে যদি সভাপতির মন গলে যায়, কেশিয়ার সাহেবের মন গলে যায়, যেই ব্যক্তিটা ইমাম সাহেবকে দেখতে পারতো না, কোরআন তেলাওয়াত শুনে ভক্ত হয়ে গেছে। কারণ চাবি ঘুরায় দিছে কে? আল্লাহ কয়, আমার কোরআন শুনবি কপাল ভালো হবে, কোরআন শুনতে দিবি না শুনবি না, মাহফিল করতে দিবি না করবি না, কপাল তারে বরবাদ করে দিব। আল্লাযীনা কাফারু, এই কাফেরদের মতন। তারা কারা? তারা কোরআন শুনতেও না, শুনতেও দিত না, এমনকি কোরআন যদি কেউ কোথাও তেলাওয়াত করতো তারা হট্টগোল করত। যদি তোমরা এমন করো কপালটা পোড়ায় দিব, কয়েকদিনের মাস্তানি দুনিয়াতে করবা। আল্লাহ রাব্বুল আলামিনের একজন মানুষ বান্দা ছেলে, তার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে যদি হাজারো মুসল্লি মুসাফা করতে যায়, এবার যদি সেই মহিলাটা কোরআন তেলাওয়াত করে ছেলের চেয়ে সুন্দর লাগবে না আরো খারাপ লাগবে না ভালো লাগবে? মহিলাদের কণ্ঠ তো এমনিতেই সুন্দর, ঠিক কিনা বলেন? সেই একজন নারী কণ্ঠ দিয়া যদি হাজারো যুবকরে পাগল বানায় দিতে পারে, সেই নারীটা যদি ইমাম হইয়া মসজিদের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, মুসল্লির ভালো লাগবে না খারাপ লাগবে? পুরুষের তেলাওয়াত শুনে যদি মুসাফা করে মন ভরে না, পরে হুজুরের সাথে কোলাগুলি করে, হুজুর আসেন একটু কোলাগুলি করি। ঠিক একজন মহিলা যদি ইমাম হয়, তার কণ্ঠের তেলাওয়াত শুনে মুসল্লি পাগল, কখন ইমাম সাহেব সালাম ফিরাবে মুসাফা করব। বলেন তো দেখি, মুসাফাটা করতে যায় যদি তার মনটা না ভরে, এবার যদি বলে ইমাম সাহেব আসেন একটু কোলাগুলি করি, অবস্থাটা কেমন হবে? আল্লাহ কয়, এই জন্য মহিলারা তোমরা ইমামতি করতে পারবা না। কারণ হলো যুবক যদি তোমার সাথে মুসাফা করতে চায়, মুসাফা কইরা যদি মনটা না ভরে, এরপরে তোমার সাথে কোলাগুলি করতে চায়, এই যুবক আর যুবক মুসল্লি থাকবে না, যুবক গুনাহগার হয়ে যাবে। এক কারণ। দুই নাম্বার কারণ হলো দুনিয়ার সব নারীরাই যারা সুস্থ নারী, অসুস্থ না, সুস্থ নারী, কি নারী? অসুস্থ ব্যক্তির দ্বারা তো ইমামতি হবে না, সুস্থ ব্যক্তি লাগবে, ঠিক কিনা? চেহারা লাগবে, আমল লাগবে, এলেম লাগবে, মুসলমান হতে হবে, সাবালক হতে হবে। পাগলকে কেউ ইমাম রাখে না, পাগলের পিছনে কেউ নামাজও পড়ে না, ঠিক কিনা? যতই শিক্ষিত থাকুক, যতই সুন্দর থাকুক, যতই বংশমর্যাদা ক্ষমতা থাকুক, কিন্তু লোকটা পাগল, লোকটা কি ইমাম রাখবেন? আচ্ছা, পাগল না সব আছে, কিন্তু লোকটার ইমান নাই, অর্থাৎ মুসলমান না, রাখবেন?
পাগল না, ইমাম মুসলমান সব আছে, কিন্তু মুখের মধ্যে দাড়ি নাই। রাখবেন? অর্থাৎ দাড়ি হয় না, হেটা আরেকটা, ওই তার পিছনে নামাজ হবে, কিন্তু দাড়ি হয় খালি কাটে, খালি দাড়ি শেভ করে, সফান সফা, আরে শেভ কি, হ্যাঁ একটা শেভ করুন না হয়েছে আর কি। এমন ইমাম কেউ রাখবে নাকি? তাহলে বুঝেন একজন মহিলা ইমামতি কেমনে করবে, তার তো জীবনেও দাড়ি হবে না, এরপরে সে পাগড়ি মাথায় দিতে পারবে না, টুপি মাথায়ও দিতে পারবে না। সবচেয়ে বড় সমস্যা যেটা, দুনিয়ার সমস্ত সুস্থ নারীর কমপক্ষে 3 দিন মিন্স হয়, ব্লিডিং হয়, ঠিক কিনা? এই ব্লিডিং এর সময় নামাজ পড়তে হয় নাকি? আল্লাহ কইছে নাকি নামাজ পড়তে হবে না কিয়ামত পর্যন্ত না? কিন্তু রোজার মধ্যে যদি কোনো মার ব্লিডিং হয়, মিন্স হয়, 3 দিন, 10 দিন, 7 দিন, নিয়মিত প্রতি মাসে 10 দিন, এই 10 দিন নামাজ মাপ, এই 10 দিন রমজান মাসে রোজা মাপ, এই রোজাগুলি পরে করতে হবে। কিন্তু 10 দিনে 50 ওয়াক্ত নামাজ যে চলে গেছে, কিয়ামতের আগেও এই নামাজগুলি পড়তে হবে না। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয়, বান্দি তুই যদি ইমাম হস, এলাকার মধ্যে মনে করো তুই সবচেয়ে শিক্ষিত, তোরে দেখে সবাই ইমাম রাখলো, হঠাৎ করে তোমার মাসিক ব্লিডিং শুরু হয়ে গেল, ইমামতি করবে কে? সুবহানাল্লাহ কন্যা। এই জন্য কয়, ও দুনিয়ার নারীরা, তোমাদেরকে ঘরের জন্য বানাইছি, ঘরটা একটা বড় অফিস। আপনি মনে করেন না হাল চাষ করে আসছেন, রিক্সা চালায় আসছেন, রাজনীতি করে আসছেন, ব্যবসা করে আসছেন, আপনি চোখ রাঙ্গায় বলবেন যে কি করছো ততক্ষণ, হ্যাঁ এখনো বাত হইল না, হ্যাঁ আমার লঙ্গি দেশ না এখন তুই কি করস, এই ফকিন্নি জি কয় কি কয় না, এ তোরে বিয়া করে আমার একের সব সদ্য গোষ্ঠী আমার শেষ, আমি শেষ। কিন্তু একবারও খবর নিলেন না আপনার সন্তান যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, সেই সন্তানটা শীতের দিন 10টা জামা কাপড় প্রস্রাব পায়খানা করে ভিজাইছে, তার মায়ের জামা কাপড়ও ভিজায় ফেলাইছে। কাপড় পরিষ্কার করা, বাচ্চার কাপড় পরিষ্কার করা, রান্না বান্না, বিছানা পরিষ্কার, প্লেট ধোয়া, থাল বাসন ধোয়া, ডেকচি ফাতিল ধোয়া, গরু বাছুর এরকমও আছে, মহিলার গরু বাছুর বাহির করতে হয়, গলির গোবর পালাইতে হয়, ঘাস কাটতে হয়, দুধ দোয়াতে হয়, গাই দোয়াইতে হয়, আছে না এরকম নবাব পুরুষ? হ্যাঁ কিছুই করবে না, বিয়া করছে নবাব নজরুল, হ্যাঁ একেবারে এখন এরকম হয়েছে একটা সোনাপুরের জমিদার, তোরে আমি বিয়া করে আনছি তুই সব করবি, আছে না এরকম?